একটি শিক্ষণীয় ছোট গল্প। এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা আর তার হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা ছিল, আমি অন্ধ, অনুগ্রহ করে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সাই জমেছিল। ব্যাংকের এক চাকরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখল। সে তার মানিব্যাগ বের করে তাকে কিছু পয়সা দিল এবং তার হাতের কাগজটি নিল এবং এর পেছনে কিছু লিখল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল, যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায়। এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যের পরিমাণ বেড়ে গেল। অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকলো। তার থালাও ভরে উঠল। বিকেলে সেই ব্যাংকার তার অফিস থেকে বেরিয়ে ছেলেটিকে দেখতে এলো। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করলো, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিলে? কি লিখেছিলে তুমি? লোকটি বলল, আমিও সত্যিটাই লিখেছিলাম, তবে একটু ভিন্নভাবে লিখেছিলাম। আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। দুটো লেখাই মানুষকে বলে যে ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমটি শুধু বলে যে সে অন্ধ, কিন্তু দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। তোমার যা আছে তার জন্য ভগবানের কাছে কৃতজ্ঞ থাকো। নতুনভাবে চিন্তা করতে শেখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে কিন্তু পজিটিভভাবে ভাবতে শেখো। জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার একশোটা কারণ দেয়, জীবনকে দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও গল্প শুনতে চাইলে আজই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।